দাঁড়িয়ে থাকা লরির পেছনে ধাক্কা চার চাকা গাড়ির। এমন মর্মান্তিক ঘটনায় গুরুতর আহত হয়েছেন একজন। বৃহস্পতিবার রাতে এমনই পথ দুর্ঘটনা ঘটেছে ইটাহার থানার কুকড়াকুন্ডা এলাকায়। পুলিশের সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির বাড়ি ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলের সোনাপুর গ্রামে। আহতের নাম মধু সরকার। আরও খবর, এদিন কুকড়াকুন্ডা এলাকায় জাতীয় সড়কের ধারে দাঁড়িয়েছিল একটি লরি। সেই সময় raiganj একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ওই লরির পেছনে সজোরে ধাক্কা মারে। বিকট আওয়াজ পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তারা ইটাহার থানা পুলিশকে খবর দেন। পাশাপাশি আহত ব্যক্তিকে লরির পেছনে আটকে থাকা চার চাকা গাড়ি থেকে উদ্ধার করে জাতীয় সড়ক কর্তৃপক্ষের গাড়িতে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। কিন্তু মধু সরকারের শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় তাকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইটাহার থানার পুলিশ ঘাতক চার চাকা গাড়িটিকে আটক করে ইটাহার থানায় নিয়ে যায়। এদিন স্থানীয় বাসিন্দা প্রদীপ দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
প্রদীপ দাস, কুকড়াকুন্ডা।
কোথায় বাড়ি? কি হয়েছে ঘটনাটা?
ওখানে একটা গাড়ি দাঁড়ায় ছিল, তার পিছনে গিয়ে মারছে আর কি।
কোন গাড়ি দাঁড়িয়ে ছিল?
এই 10 টাকা একটা গাড়ি ছিল, কি আছে গাড়িতে ওটা বলতে পারবো না।
কোথায় দাঁড়িয়ে ছিল?
কুকড়াকুন্ডা মোড়ের মধ্যে যেখানে কাটাটা আছে আর কি।
জাতীয় সড়কে?
হ্যাঁ, জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ের উপরে।
তো এর নাম কি?
এর নাম মধু সরকার, সোনাপুরে।
এর বাড়ি কোথায়?
না, এরা মারুতি কার নিয়ে যাচ্ছিল দুইজন।
এই কয়জন? দুজন। তারপর
তারপরে আমি পিছনে মারিছে, তখন ওকে বার করলাম, বার করে দেখেছি আমার বন্ধু বান্ধব লোক। হ্যাঁ
মানে raiganj এর মুখে যাচ্ছিল তো?
হ্যাঁ, raiganj এর মুখে যাচ্ছিল। হ্যাঁ,
তারপর আপনারা নিয়ে আসলেন?
এখন দেখেছি না না বাড়ির লোক না করলো, তখন বলছে আমি না যেতেই হবে। সেটা আমার, হ্যাঁ না, পুলিশ ওই মুহূর্তে ছিল না আর কি, এখন আসে।
পুলিশ এসছে? এখন এসছে মনে হয়,
পরে আমি ওকে ধরে উঠাই, ওই ন্যাশনাল হাইওয়ের যে 1033 যে গাড়ি আছে ওতে উঠাই আমি এখানে হাসপাতালে নিয়ে আসলাম আর কি।
নিয়ে আস। তারপরে এখান থেকে কি raiganj পাঠাচ্ছে?
এখন কী হবে না হবে এখন পরের ব্যাপার বোঝা যাবে নি, আমরা বলতে পারছি না। হ্যাঁ,
তো আপনি কি স্থানীয় বাসিন্দা?
কুকড়াকুন্ডার আমি বাসিন্দা।
তবে যানবাহন চালকদের যে গাড়ি চালানোর ক্ষেত্রে আরও যত্নবান হওয়া প্রয়োজন তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। Uttar Dinajpur ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।